দুটো ঐতিহাসিক এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো, যে এক্সারসাইজ করলে মৃত্যুর আগে পর্যন্ত আপনার স্পাইনাল কর্ডের lumbar pain, cervical spondylitis, L four L ফাইভের ডিস্ক প্রবলেম হবে না, মৃত্যুর আগে পর্যন্ত হবে না। কারণ এই যে দুটো এক্সারসাইজ আপনাদেরকে দেখাতে চলেছি, এটার পেছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কেন আপনার স্পাইনাল কর্ড সুস্থ থাকবে সেই বিষয়টাও আপনাদেরকে জানাবো। তো videoটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিন এবং শেয়ার করে পাশে থাকুন, কারণ এরকম ইনফরমেটিভ video কিন্তু আপনারা পেতেই থাকবেন। এই দুটো এক্সারসাইজ এর মধ্যে রয়েছে একটা স্পাইনাল কর্ডকে টুইস্ট করা, দু নম্বর হচ্ছে স্পাইনাল কর্ডকে হরাইজন্টাল রেখে এক্সারসাইজ। তো দেখুন, এই এক্সারসাইজ দুটো দেখানোর আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, কিছু প্রাণী এই এক্সারসাইজগুলো কিন্তু করে। আপনারা দেখেছেন বেড়াল ঘুম থেকে ওঠার পর আগে স্পাইনাল কর্ড স্ট্রেচ করে নেয়, তারপর তারা বেরোয়। কুকুররা দেখে খেয়াল করেছেন যে মাঝে মাঝেই তারা শুয়ে গড়াগড়ি খেয়ে স্পাইনাল কর্ডকে কিন্তু টুইস্ট করার চেষ্টা করে। এটা কিন্তু এক্সারসাইজ, প্রকৃতি এদেরকে করায়। এরকম সাপ দেখবেন সারাদিন স্পাইনাল কর্ডকে টুইস্ট করতেই আছে। তো এদের স্পাইনাল কর্ডের সমস্যা হয় না, কারণ এরা এই এক্সারসাইজগুলো করে। মানুষ সেভাবে করতে চায় না। এবার দেখুন, যারা স্পাইনাল কর্ডের এই দুটো ব্যায়াম করে তাদের স্পাইনাল কর্ড ভালো থাকে কেন? দেখুন, স্পাইনাল কর্ড যদি হরাইজন্টাল থাকে তাহলে তার উপরে প্রেশারটা কম পড়ে। মানুষ তার স্পাইনাল কর্ড কিন্তু হরাইজন্টাল নয়, সে লম্বা সিট দ্বারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটে, আর মানুষেরই এই জন্যে স্পাইনাল কর্ডের সমস্যাটাই বেশি। আপনারা দেখেছেন যেমন ঘোড়া, গাধা, কুকুর, কি বলবো আপনার গরু, হাতি, এই যে প্রাণীগুলো আছে এদের তো স্পাইনাল কর্ড হরাইজন্টাল। এদের স্পাইনাল কর্ড কতটা মজবুত, ঘোড়া কতটা ওজন নিয়ে স্পাইনাল কর্ডের ওপরে হাঁটছে, গাধা কতটা ওজন নিয়ে স্পাইনাল কর্ডের ওপরে সে চলেই যাচ্ছে। কিন্তু এরা কি কখনো বলেছে যে আমি এতটা মাল নিয়ে যাচ্ছি, আমার লাম্বার পেন হচ্ছে, বা আমার হাঁটুতে বা গোড়ালিতে ব্যথা করছে, বা কোনো সমস্যা হচ্ছে? কেন হচ্ছে না? যেহেতু এদের স্পাইনাল কর্ড হরাইজন্টাল।
তো মানুষের ক্ষেত্রে এই সমস্যাটা এই জন্যেই হচ্ছে, যেহেতু মানুষ স্পাইনাল কর্ড সোজা করে হাঁটে, আর সমস্ত ওজনগুলো কিন্তু মানুষের সেই কোমরে এল ফোর এল ফাইভ, হাঁটুতে, গোড়ালিতে এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। দেখুন, আমরা যদি একটু প্রাচীনকালে ফিরে যাই, আমাদের পূর্বপুরুষরা যখন চার পায়ে হাঁটত তখন তাদের স্পাইনাল কর্ড হরাইজন্টাল ছিল এবং তখন তাদের স্পাইনাল কর্ডের সমস্যাই হতো না। মানুষ যখন আস্তে আস্তে উন্নতি করেছে, উন্নত সমাজে প্রবেশ করেছে এবং শিরদাঁড়াকে সোজা করে তারা হাঁটতে শিখেছে দু পায়ে, তখন তাদের পরবর্তীকালে আস্তে আস্তে এই সমস্যাগুলো কিন্তু দেখা দিয়েছে। আপনারা জানেন স্বাভাবিকভাবেই মানুষের এই ওজন তো বইতে হচ্ছে প্রথম কথা তাদের কোমরে এল ফোর এল ফাইভ, তারপরে হাঁটু, গোড়ালি, এগুলো এই প্রেশারটা আসছে। যদি এটা হরাইজন্টাল থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। তো এই দুটো এক্সারসাইজ দেখাবো ঠিক এই কারণের জন্যেই, কীভাবে কীভাবে হরাইজন্টাল রেখে একটা এক্সারসাইজ করতে হবে এবং স্পাইনাল কর্ডকে টুইস্ট কিভাবে করতে হবে, সেই গুরুত্বপূর্ণ ব্যায়াম যদি আপনারা করতে পারেন তাহলে মৃত্যুর আগে পর্যন্ত আপনার স্পাইনাল কর্ড সুস্থ থাকবে। Lumbar pain, L four L five disc problem এবং সার্ভাইকালে যাদের স্পন্ডেলাইটিস আছে, নেক পেইন আছে, এই সমস্যাগুলো কিন্তু আসবে না। আপনি সুস্থ থাকতে পারবেন মৃত্যুর আগে পর্যন্ত। তো চলুন আমরা দেরি না করে সেই গুরুত্বপূর্ণ এক্সারসাইজগুলো দেখাই। স্পাইনাল কর্ড টুইস্ট এক্সারসাইজ কিভাবে করবেন? এইভাবে করে বসুন। বসার পর পাটা যেই দিকে হেলাবেন মাথাটা তার উল্টো দিকে হেলাতে হবে। দেখুন আমি করছি। এইভাবে এই এক্সারসাইজটাকে করতে হবে। তবে যখনই করবেন চেষ্টা করবেন কুড়ি থেকে পঁচিশ বার এটাকে টুইস্ট করার, আর দিনে দুবার করে চেষ্টা করবেন। এতে আপনার স্পাইনাল কর্ডের সন্ধিগুলো টুইস্ট হবে এবং কোমরের সমস্যা হবে না, ঘাড়ের সমস্যা হবে না। স্পাইনাল কর্ডের এ টু জেড মানে স্পাইনাল কর্ডের হেলথ যেটা সুস্থ থাকবে। এই এক্সারসাইজটা স্পাইনাল কর্ডকে হরাইজন্টাল রেখে ব্যায়াম। এটা ব্যায়াম তেমন কিছু নয়, খুবই সহজ একটা ব্যায়াম। আপনারা দেখবেন বাচ্চারা ঠিক হাঁটতে শেখার আগে যেভাবে হামাগুড়ি দেয়, মানে সেই প্রাচীনকালে যেটা বলছিলাম, তখন প্রাণীরা, আমাদের মানুষের পূর্বপুরুষরা যারা ছিল তারাও কিন্তু এই চার পায়ে এভাবেই হাঁটতো। তো সেইটা আপনাকে হাঁটতে হবে। কিভাবে? আপনি বিছানাতেও করতে পারেন কিংবা সবুজ ঘাসের ওপরেও করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার হাঁটুটাকে একটু সাবধানে রাখতে হবে, কোনো শক্ত জায়গার উপরে হাঁটতে পারবেন না, একটু নরম জায়গা হলে ভালো হয়। তো এইভাবে রেখে এইভাবে আপনাকে হাঁটতে হবে, মানে হামাগুড়ি দেয়া যেভাবে, এইভাবে হাঁটবেন, হামাগুড়ি দেয়া। এইভাবে হাঁটাটা খুবই সোজা এবং দেখবেন যখন আপনি এইভাবে হাঁটবেন খুবই ভালো লাগবে আপনার হাঁটতে। এই মতো সোজা এক্সারসাইজ আর কিছু নেই, খুব সুন্দর একটা এক্সারসাইজ। জাস্ট এইভাবে হাঁটুন। যেহেতু বিছানাটা লম্বা নয় সেই জন্য আমাকে একটু গোল গোল ঘুরতে হচ্ছে, বাট যেটা যদি কোনো লম্বা জায়গা হতো আর এই এক্সারসাইজটাকে যদি একটু স্পিডলি করা যেত তাহলে কিন্তু খুব ভালো একটা এক্সারসাইজ হতো। দেখুন এরকম স্পিডলি, যত স্পিডলি যেতে পারবেন। এইভাবে যদি আপনি দশটা মিনিট হাঁটতে পারেন দিনে দুবার করে, দিনে দুবার দরকার নেই, যদি একবারও করেন তাহলে কিন্তু দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা এই দুটো এক্সারসাইজ আজ থেকেই শুরু করুন যদি স্পাইনাল কর্ডকে সুস্থ রাখতে হয় মৃত্যুর আগে পর্যন্ত। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।